তোমার আমি তো তুলো।
আমাদের আজকে হচ্ছে মথুরা ট্রিপ। মথুরাতে আমরা ঘুরছি এখন। এখন এসছি রাবেল। এখানে রাধারানীর জন্মস্থান বা প্রাপ্তিস্থান বলা হয় বৃষভানু। এর আগে আমরা কৃষ্ণ জন্মস্থান দর্শন করলাম, ওখানে ক্যামেরা অ্যালাউ নাই, ওই জন্য আমরা ওখানে দর্শন করতে ছবি তুলতে পারিনি। আমরা চলে এসেছি রাধারানীর হ্যাপি বার্থডে জায়গা। এখানে রাধারানী হ্যাপি বার্থডে হয়েছিল। এখানে কেক কেটেছিল নাকি ওমো?
আমি তো অন্য কি করেছি।
চলে এসেছি আমরা রাবেল, রাধারানীর জন্মস্থান বলে। রাধে রাধে। এখানে একটা পদ্মের কুণ্ড ছিল, সেই পদ্মের মধ্যে রাধারানীকে বৃষভানু কুড়িয়ে পাওয়া গেছিল। হ্যাঁ, ও
পরিক্রমার জন্য আছে। পিছন দিকে চলো, পিছন দিকে সরোবর আছে, এটা খুলতে দেরি আছে।
মা ওইখানে জল
চলো। রাধে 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 শ্রী রাধে, হরি বল, রাধে রাধে।
ফুলে সবাই চিৎকার করে কেন বলে?
হুম,
ফুলে সবাই চিৎকার করে কেন বলে?
সবার রাধাকে ডাকে, রাধারানী কি জয় বলো। আমরা এখন রাধা সরোবর দেখতে যাচ্ছি, যে সরোবরে রাধারানীকে বৃষভানু মহারাজ কুড়িয়ে পাওয়া গেছিল। শ্রী রাধে।
বাবা আমার লেগে গেল।
কিচ্ছু হবে না। এই যে সামনে সেই সরোবর, এখানেই পাওয়া গেছিল রাধারানীকে।
বাবা কোন নদী
হুম, এটা রাধা সরোবর।
ভিজা কেন?
হ্যাঁ, এটা রাধা সরোবর। এখানে শ্রী রাধারানী গোলক ধাম থেকে এখানে এসেছিলেন।
বা জল একটু মাথায় দিলে হবে,
হ্যাঁ, মাথায় দিতে হবে জল। রাধারানী কি জয়।
তো মাথায় দিয়ে দিই, মাথায় দিই।
যমুনা নদীর মাধ্যমে ভেসে এসে এখানে কুড়িয়ে পাওয়া গেছিল।
বাবা
হ্যাঁ, এই সরোবরে একটা পদ্ম ফুল তৈরি হয়েছিল, সেই পদ্ম ফুলের মধ্যেই রাধারানীকে পেয়েছিল কুড়িয়ে। এই যে রাধা মন্দির, রাধা মন্দিরের ঠিক পাশে এই সরোবরটা দারুণ করেছে।
যেখানে জন্মস্থান সেখানে নিম গাছ।
বড় বড় একদম নিম গাছের তলায় কদম কদম গাছ, নিম গাছ, এগুলোর মাহাত্ম্য আছে কিছু। হরি বল, হরি হরি বল। এই যে কুয়া,
ওই কুয়া
এইটা কুয়া,
দেখি
এই কুকুর আসছে, দেখ কুয়া, দেখ জল আছে, দেখ নিচে দেখে জল।
কেউ ছিপে ফেলে দিছে।
না চলো চলো চলো
লাল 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 দেখি কোন দেখি তো লাল আর সবুজ পড়েছিল।
বেদো আসো, কুয়া দেখবা তো আসো।
বাবা লাল আর সবুজ পড়েছিল।
এটা কি সেই কুয়া কথা বলছে? এটাই ভান্ডির বন বলছিল।
না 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 না।
বাবা বাবা আমি তোমার তুলে বাবা।
হে রমনরতি মন্দির, আমরা এখন ঢুকছি রমনরতি মন্দির মথুরা। বারোটার সময় মন্দির বন্ধ হয়ে যাবে। আমরা এখন এগাচ্ছি আস্তে আস্তে মন্দিরের দিকে। মথুরায় রমনরেতি মন্দির, এগুলো সব রমণে রেতি বাড়ির মধ্যে সব কী সব বানাচ্ছে, সব বিভিন্ন রকম ছবি আঁকছে। রমনরেতি মন্দির, হরি বল। চলো আমরাও বসে যাই একবার। হ্যাঁ বসে গেলেই হয়।
হরি বল, হ্যাঁ হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিছু তো প্রভাব আছে, না হলে যারা ধুলোবালি দেখে এত এ করতো তারা হঠাৎ করে মাটিতে গড়াগড়ি দেবে, এটা মানা যায় না। হ্যাঁ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাচো নাচো। এই নিয়ে এ অমর নাচো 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 নাচো, এদিকে এদিকে নাচো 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 নাচো, লেগেছে? নাচো, নাচলে ঠিক হয়ে যাবে। এ দাদা নাচছে, দাদা নাচছে, এই দাদা নাচো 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 নাচো। এখানে একটা হরিণের পুরো ডিয়ার পার্ক আছে। এই যে হরিণ খাচ্ছে, খপ খপ করে। কি খাচ্ছে এগুলো? চাল খাচ্ছে, চাল। সবাই চাল দান করছে। পুরো হরিণের বাগানের মতো করা আছে, জঙ্গল। না না করিস না, বেশি মুখ টুক ঢুকিয়ে দেবে। প্রচুর হরিণ আছে, প্রচুর। ওই যে হরিণের বাচ্চা কিছু। আমরা চলে এসেছি বলদাও মন্দির, যেটা বলরাম মন্দির বলে। আমরা এখন চলে এসেছি চিন্তাহরণ শিব মন্দির। রাধে রাধে, শ্রী রাধে। চিন্তাহর চিন্তাহরণ শিব। একটা রাস্তা না সব দুটো?
কি জল ঢালছে নাকি বোতলে জল ভরছে?
আগে প্রণাম করা যাবে, দেখছি। আয় এদিকে আয়, কোনটাতে ঢুকছিস? হর হর মহাদেব।
ওখান দিয়ে বেরোনো, বেরোতে হবে, ওখান দিয়ে বেরোতে হবে।
দেখে হর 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 মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ, জয় জয় শনিদেব। ওম শ্যাম শনিশ্বর।
হ্যাঁ, আমরা এখন চলে এসেছি মথুরার ব্রহ্মাণ্ড ঘাট। এখানে কচ্ছপ টচ্ছপ আছে। ব্রহ্মাণ্ড ঘাট নাম মন্দির। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ। এটা ব্রহ্মাণ্ড ঘাট, এখানেই শ্রীকৃষ্ণ মাটি খেয়েছিল এবং মা যশোদাকে হা করে বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করিয়েছিল, এই জন্য এটার নাম হচ্ছে ব্রহ্মাণ্ড ঘাট। বিশ্ব। আমরা এখন যাচ্ছি গোকুলের চুরাশি খম্বা। এটা এখন গোকুল, যেটা কৃষ্ণরা এখান থেকে ছেড়েই তারপরে গেছিল বৃন্দাবনে। এখানে চুরাশি খাম্বা, সে জায়গাটা পাবো। এখানে নন্দলাল। আমরা চলে এসেছি গোকুলে, চুরাশি খাম্বা দর্শন করবো। নামে এবার উঁচু উঁচু হচ্ছে, উঁচু আছে, চলো। হ্যাঁ, এদিকে এদিকে। নন্দদুলাল, নন্দভবন, গোকুলের যেটা বাড়ি ছিল, এখান থেকে পরে ছেড়ে বৃন্দাবনে গেছিল।
না আবার কি কিনবা?
হ্যাঁ হ্যাঁ, চলে এসছি। আসুন আসুন। রাধে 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 তো বলো, রাধে রাধে। নন্দভবন, চলে এসছি আমরা কৃষ্ণের ছোটবেলায় বাড়ির গোকুল, যেটাকে নন্দ ভবন বলে। এগুলো সেই পিলার, চুরাশিটা পিলার আছে নাকি, চুরাশি খাম্বা, এই জন্য জায়গাটার নাম। রাধে রাধে। জয় জয়
जिसको दर्शन करना है वो लोग बैठ जाइए, जिसको दर्शन करना है वो लोग बैठ जाओ, जो लोग बैठता है उसको धक्का मार के बाहर निकालो। चलो कर्मचारी लोग बाहर निकालो उसको, जो नहीं बैठता है उसको बाहर निकालो। बोलो श्री कृष्ण भगवान की, बलराम महाराज की। दर्शन खुलेगा, दो मिनट का दर्शन में देरी है, गोविंद का भोग है। मौन एक है और जगह अनेक है। निष्कथा करवे ना, निष्कथा अभी के भालो लोग ना, ध्यान से बुझो और दुख कष्ट पाके दान करना नहीं। बोलो राधा गोविंद की।
রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, হরি বল হরি বল হরি বল। চলো ওদিক দিয়ে বেরিয়ে যাবো, চলো যশোদা ভবন দেখে বেরিয়ে যাবো। চলো যশোদা ভবন, রাধারানী মন্দির ঘাট, মান সরোবর না কি নাম ছিল একটা, সেখানে যাচ্ছি আমরা।
আমরা এখন যাচ্ছি মানসরোবর। এই সরোবরটি রাধারানীর চোখের জল দিয়ে তৈরি হয়েছিল। কৃষ্ণের সাথে রাধারানীর শেষ দেখা এই সরোবরে। চলো আগে চলো, আগে চলো। কি বাবা কোলে চাপবা? এটা আছে মান সরোবর, জলে নামবো আসবো। মান সরোবর মন্দির। আমরা এখন চলে এসেছি ভান্ডির বন। এখানে রাধারানী আর শ্রীকৃষ্ণের বিবাহ হয়েছিল। ব্রহ্মা সেখানে পুরোহিতের কাজ করেছিল। এছাড়া আরো অনেক মাহাত্ম্য আছে এই ভান্ডির বনের। এখানে এটা চলো। রাধারানী কি জয়। রাধাকৃষ্ণের বিয়ে, এখানে ব্রহ্মা হচ্ছে পুরোহিত।
এটা কি ছবি তুলতে দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ সব দিচ্ছে।
লেখা আছে।
রাধারানী আর শ্রীকৃষ্ণের বিয়ে, ভান্ডির বন। এই যে এখানে আছে, এই যে সিঁড়ি নামবো, সিঁড়ি নামবো, চলো। গরু গরু আসর যেটা ছিল, চলো। এই যে এই সে বাঁশি দিয়ে কুয়া বানিয়েছিল।
পবিত্র হওয়ার জন্য।
সেই কুণ্ডটা যেখানে ওই গরুরূপী অসুরকে মারার পরে এখানে সে পরিত্রাণ পেয়েছিল। এবার আমরা যাবো সেই ভান্ডির বট গাছ, কোন দিকে আছে দেখি। এই যে সেই বট গাছ, এটারই সেই মাহাত্ম্য ভান্ডির বনের। এখনো বট গাছটা জীবিত আছে। ভান্ডির এইদিকে, ওমো ওইদিকে, ওমো হুম,
একবার তিনবার চারবার যে যত পারবে।
আমরা এখন নেক্সট স্পট, আর আজকের লাস্ট স্পট হচ্ছে বংশীবট। এই বংশীবটেই এখনো নাকি কৃষ্ণের ধ্বনি, মানে বাঁশির ধ্বনিটা শোনা যায়, এই জন্য নাম বংশীবট হয়েছে। কান পেতে শুনলে শোনা যায়। দেখি আমরাও শুনবো। এটা বলা হচ্ছে নাকি বহু প্রাচীন কৃষ্ণের আমলের বট গাছ। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বংশীবটের দিকে। সন্ধ্যা হয়ে গেল প্রায় ছটার মতো। আমরা চলে এসেছি বংশীবটের কাছে। হুম, হরি বল। এখানে মহারাস হতো নাকি, এখানে কৃষ্ণ এই বট গাছে বাঁশি বাজাতো। চলো চলো, পরিক্রমা করো, পরিক্রমা করো। ওমা, সবাই কান পেতে শুনছে।
বাবা কই ফোন যাচ্ছে না, তুই করে শোনা তোমাকে নীলটা।
শুনতে পাচ্ছ না? ও হ্যাঁ, ওই যে নীলটা দেখতে পেলে? এই যে দেখো, এটা এখানে ময়ূর আছে, এই যে ময়ূর, এই যে এই যে ময়ূর বসে আছে, আছে ময়ূর, এই যেটা, এই যে। চলো আমরা এখন এসেছি অক্ষয়পাত জায়গাটা, যেখানে চন্দ্রোদয় মন্দির, মন্দির দর্শন করব। আর এখানে কিছু মার্কেটিং পারলে করব, দেখি কি কি আছে। লাইটিং সব হো গিয়া। হরি বল। ও চলো, চলে এসেছি আমরা একটা টেম্পলে। দশ মিনিটে বন্ধ হবে, তাই আমরা দৌড় শুরু করেছিলাম। হাঁপিয়ে গেছি পুরো। জানি না দর্শন হবে কিনা, দেখি, আর পারছি না দৌড়াতে। মেন গেট থেকে এক কিলোমিটার দূর মন্দির, এখনো আসেইনি। হরি বল, রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, হরে কৃষ্ণ। হ্যাঁ চলো, এদিকে ফোয়ারা দারুণ লাগছে। ওয়াও, জাস্ট ওয়াও, নতুন মন্দির দারুণ বানিয়েছে। এখানে জুতা স্ট্যান্ড। আ যাও বৃন্দাবন।
হরি বল। হরে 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 কৃষ্ণ হরে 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 রাম। রে কত রাজহাঁস ঘুরে বেড়াচ্ছে।